আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, যে লজ্জা শরম কল্যাণ ছাড়া আর কিছু আনতে পারে না। তা লজ্জা শরম এত একটা গুরুত্বপূর্ণ একটা সম্পদ মানুষের মধ্যে যা কল্যাণ আনতে পারে। তা আল্লাহ রাসূল বলছে আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছু আনতে পারে না। অফিরিয়াতিন, অন্য রিয়াতে আছে আল হায়াউ খায়রুন কুল্লাহু, লজ্জা সকল কল্যাণের বস্তু, সকল কল্যাণ আনতে পারে লজ্জা। তো আপনার আমার মধ্যে লজ্জা শরম হায়া নাই, অতএব আপনার আমার মধ্যে কল্যাণ আনতে পারে না, আসতে পারে না। লজ্জা থাকতে হবে আপনার মধ্যে। লজ্জা হচ্ছে ইমানের অংশ, আর ইমান হচ্ছে জান্নাত। অতএব লজ্জা করতে হবে আপনাকে আমাকে। লজ্জা নাই, শরম নাই, হায়া নাই। মেয়ে ছেলে বাপ বেটা সকলেই কি হচ্ছে, মুভি দেখছে, ও লজ্জা নাই, ওরা হায়া নাই। তার বড় মানুষ আছে, মুরব্বী ব্যক্তি আছে, তাদের সামনে সিগারেট টানছে, লজ্জা না, ওরা হায়া নাই। তো লজ্জা যার মধ্যে নাই তার মধ্যে কোনো ইমান নাই, আর যার ইমান না তার জান্নাত নাই। আর লজ্জায় এমন একটি বস্তু যা মানুষের কল্যাণ ছাড়া আর কিছু আনতে পারে না, কল্যাণ আনতে পারে। অত কল্যাণ আনার জন্য আপনার আমার উপকার আসার জন্য একটাই উপায় লজ্জা। এই লজ্জা ঠিক রাখতে হবে। তো সমাজে তো লজ্জাই নাই, লজ্জা শরমই নাই, হায়া নাই, দূর হয়ে গেছে এটা। কে বউ কে বেটি, কোনটা স্ত্রী কোনটা মা, বোঝা যায় না, বোঝা যায় না। এক বৈঠকে বসলে তাদের ফাজলামো, তাদের মুভি, তাদের ব্যবস্থাপনা দেখলে মনে হয় সকলে তার এক ক্লাসে ক্লাসমেট বা বান্ধবী মনে হয়। লজ্জা শরম নেই ওদের।